প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলেন, কিছু বলার থাকলে।
একসাথে দেন, কথা বলেন আপনি।
প্রোগ্রাম কি? ধানের শীষের প্রোগ্রাম করতে এসছি আমরা। খালেদা জিয়ার, হ্যাঁ, মনে করো যে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন এবং আগামী মাসে 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করার জন্য আমরা সবাই এখানে।
এবং সুমনের লোকজন আসে কিনা দেখেন,
অবশ্যই অবশ্যই আজকে শেষ প্রোগ্রাম আমাদের পৌরসভা আছে বোধহয়।
সাতটা কিছু বলে দেন সবাইকে, ধানের শীষকে সাপোর্ট করার জন্য কিছু বলে দেন।
চেয়ারম্যানের মধ্যে শ্রেষ্ঠ লোকজন আছে কিনা
অবশ্যই সবাই ধানের শীষের কান্ডারি আমরা। ধানের শীষ যার হাতে দিয়েছে তার জন্য পাগল পাগল।
আগামী নির্বাচন সবাইকে বলে দেন যে আগামী নির্বাচন অবশ্যই ধানের শীষকে সাপোর্ট করবেন।
অবশ্যই। এই মানিক বলো। আসসালামু আলাইকুম সাকলাইন ভাই।
কথা বলেন।
আসসালামু আলাইকুম।
যে আগামী নির্বাচন জাতীয় ধানের শীষের সবাই ভোট দেন, এরকম একটা কিছু বলেন।
আগামী নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান, উনি আমাদের নেতা। উনি যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন আমরা তাকেই ভোট দিব। আমরা কোনো প্রার্থী দেখে নয়, আমরা ভোট দিব তারেক রহমান,
তার
হ্যাঁ ইনশাআল্লাহ, এটাই কথা, এটাই কথা।
ধানের শীষের প্রতীক ইনশাআল্লাহ, এবং জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
ধানের শীষ বিষয়ে একটু আজকে প্রোগ্রাম একটু ফাঁকা করে লাইনে এসেন, একটু বলেন,
এখন কথা বলবো?
বলেন।
সমস্যা না, সমস্যা না, বলবেন।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মারিয়া মাঠে আমাদের প্রয়াত সাবেক মানে সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র প্রতিকৃত বেগম খালেদা জিয়ার মিলাদ মাহফিলে আজকে আমরা এসেছি। আমাদের আসার মূল লক্ষ্য হচ্ছে ওনার মতো একটা নেত্রীর সঙ্গে আমরা কাজ করতে পেরেছি, এই জন্য কৃতজ্ঞ এবং এই কৃতজ্ঞতা প্রকাশের ভাষা থেকেই মহান রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য দোয়া মাহফিল এবং ওনার আত্মার মাগফিরাত এবং মুক্তি কামনা করি। পাশাপাশি আমরা যেহেতু একটা বৃহৎ রাজনৈতিক দল এবং গণতন্ত্রের বিশ্বাসী, সেই জন্য আমরা যাদেরকে আদর্শ হিসেবে অনুসরণ করেছি, বেগম খালেদা জিয়া, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের স্ট্যান্ডিং চেয়ারম্যান তারেক রহমান, এনাদের আদর্শ অনুসরণ করেই কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদকে বিশ্বাস করি বিএনপি। তাই আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের মুক্তির জন্য জাতীয়তাবাদী হচ্ছে একমাত্র রাজনৈতিক পন্থা। এই জন্য জাতীয়তাবাদের আন্দোলনকে বেগবান করার জন্য, সামনের জাতীয় নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য এবং বাংলাদেশকে একটি স্বাধীন স্বনির্ভর এবং সত্যিকার অর্থে সব দিক দিয়েই আমরা আত্মনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তোলার জন্য আমরা এই মারিয়া মাঠ থেকেই বাংলাদেশের জাতীয়তাবাদী হাতকে শক্তিশালীর জন্য এখান থেকে কাজ করছি, কাজ শুরু করছি এবং আমরা যেখানে সুযোগ পাবো সেখানে কাজ করবো এবং বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা দাসত্ব শৃঙ্খল থেকে এবং জাতীয়তাবাদের আলোকে মুক্তি করবো। এই জন্যই আমাদের এত জনসমাবেশ, আমাদের প্রার্থী নজরুল ইসলাম মন্ডল সাহেব, ধানের শীষের মঞ্চ, এই মঞ্চ থেকে আজকে আমরা প্রার্থীর জন্য নির্বাচনের কাজ করতে চাই এবং ঘোষণাও দিতে চাই। পরিশেষে আল্লাহ আমাদের প্রার্থনায় কবুল করো, এই প্রার্থনা মহান রাব্বুল আলামিনের কাছে। আসসালামু আলাইকুম।
ধানের শীষে জয়যুক্ত হোক।
সবাইকে একটু ভোট দেওয়ার কথা বলে দেন, মানে যারা আছেন তো সবাই তাদের ধানের শীষে এবারকার ভোট।
হ্যাঁ, আমরা সবাই ধানের শীষে ভোট করবো।
হ্যাঁ, ধানের শীষে সবাই ধানের শীষে ঐক্যবদ্ধ আমরা।
সবাই ধানের শীষে ভোট দেবো।
এবারকার ভোটটা আমরা ধানের শীষের প্রতীকের জন্য সবাই দিতে পারি, এই অনুরোধ রাখলাম সবার কাছে।
এবং দেশবাসী সবাই তাদের ধানের শীষে ভোট।
আসসালামু আলাইকুম।
ধানের শীষকে আমরা সংসদে পাঠাবো এই আশাবাদ ব্যক্ত করছি এবং সেই উদ্দেশ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং ধানের শীষকে বিপুল ভোটে দুর্গাপুর পুঠিয়া বিজয় করে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। এবং আমরা সবাই একমত, আমরা নিজে দেবো এবং সবাইকে আমরা বলবো প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং এলাকা সবাইকে আমরা ধানের শীষে ভোট করার জন্য আমন্ত্রণ জানাবো, সাথে নিয়ে আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
ধানের শীষে বিজয় সুনিশ্চিত। ধানের শীষে বিজয় সুনিশ্চিত।
আর কিছু কেউ কিছু বলবেন? ওকে।